আপনারা দেখেছেন ঢাকার বুকে সেই ছোট্ট শিশু আহাদ, চার বছরের ছোট্ট বাচ্চা, সে বিলকুনি দাঁড়িয়ে খেলাধুলা করছে।
আপনারা দেখেছেন ঢাকার বুকে সেই শিশু আহাদ, চার বছরের ছোট্ট বাচ্চা, সে দাঁড়িয়ে খেলাধুলা করছে।
সে জানতো না যে তাকে এসে গুলি লাগবে।
সে জানতো না যে তাকে এসে গুলি লাগবে।
সেই ছোট্ট আহাদ চার বছরের বাচ্চার চোখের মধ্যে এসে গুলিবিদ্ধ হয়ে গুলিটি এমনভাবে লেগেছে তার চক্ষু ভেদ করে একেবারে মাথার পিছন দিক দিয়ে গুলিটা বের হয়ে চলে গেছে।
সেই ছোট্ট আহাদ চার বছরের বাচ্চা চোখের মধ্যে এসে গুলিবিদ্ধ হয়ে এমনভাবে লেগেছে তার চোখ ভেদ করে একেবারে মাথার পিছন দিক দিয়ে গুলিটা বের হয়ে চলে গেছে।
মুহূর্তের মধ্যে সেই ছোট্ট বাচ্চা আহাদ, চার বছরের মাসুম বাচ্চা, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে।
মুহূর্তের মধ্যে সেই বাচ্চা আহাদ, চার বছরের মাসুম বাচ্চা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে।
বাবা হাহাকার করছে, মা কান্না করছে।
বাবা হাহাকার করছে, মা কান্না করছে।
সেই বাবার শেষ বাক্য কি ছিল?
সেই বাবার শেষ বাক্য ছিল, সেই বাবা আমার সন্তান, ছোট্ট বাচ্চা, সে বলেছিল, বাবা আমি তোমার বুকেই থাকবো, আমি তোমার বুকে থাকতে আমার খুব ভালো লাগে।
সেই বাবা বলতেছে, আমার কলিজার টুকরা সন্তান, ছোট্ট বাচ্চা, সে বলেছিল, বাবা আমি তোমার বুকেই থাকবো, আমি তোমার বুকে থাকতে আমার খুব ভালো লাগে। সেই বাবা কান্না করছে আর এই কথাগুলো মিডিয়ার সামনে বলতেছে।
সেই বাবা কান্না করছে আর এই কথাগুলো মিডিয়ার সামনে বলতেছে।
কি অপরাধ ছিল ছোট্ট আহাদের, কি অপরাধ ছিল ছোট্ট রিয়ামণি, ছয় বছরের সেই ছোট্ট রিয়ামণি, সেই নারায়ণগঞ্জে তার বাড়ি, সেই বাচ্চাটা ছাদের উপরে বাবার কোলে খেলা করছিল।
কি অপরাধ ছিল ছোট্ট আহাদের, কি অপরাধ ছিল ছোট্ট রিয়ামণি, ছয় বছরের সেই ছোট্ট রিয়ামণি, সেই নারায়ণগঞ্জে তার বাড়ি, সেই বাচ্চাটা ছাদের উপরে বাবার কোলে খেলা করছিল।
কে জানতো যে আকাশ থেকে তারা বৃষ্টির বদৌলতে, তারা পানি দেওয়ার বদৌলতে তারা আকাশ থেকে গুলি নিক্ষেপ করে সেই ছোট্ট রিয়ামণিকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
আকাশ থেকে বৃষ্টির বদৌলতে, তারা পানি দেওয়ার বদৌলতে তারা আকাশ থেকে গুলি নিক্ষেপ করে সেই ছোট্ট রিয়ামণিকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
এই বাংলাদেশে আর কত ছোট্ট বাচ্চারা শহীদ হবে, আর কত মায়ের বুক খালি হবে, আর কত বোন তার ভাইকে হারাবে, আর কত বাবা তার কলিজার টুকরো সন্তানকে হারাবে, আর কত লাশ পড়লে আপনারা ক্ষান্ত হবেন, আর কত জীবন গেলে আপনারা ক্ষান্ত হবেন।
এই বাংলাদেশে আর কত ছোট্ট বাচ্চারা শহীদ হবে, আর কত মায়ের খালি হবে, আর কত হারাবে, আর কত বাবা তার কলিজার হারাবে, আর কত লাশ করলে আপনারা ক্ষান্ত হবেন, আর কত জীবন গেলে আপনারা ক্ষান্ত হবেন।
আপনারা এখানেই থেমে যান।
আপনারা এখানে থেমে যান।
এই বাংলাদেশে আমরা আর কোনো শিক্ষার্থীর, আর কোনো ছোট বাচ্চা, সাধারণ শিক্ষার্থী সহ কোনো বাচ্চাকে আমরা আর হারাতে চাই না।
এই বাংলাদেশে আমরা আর কোনো শিক্ষার্থী, আর কোনো ছোট বাচ্চা, সাধারণ শিক্ষার্থী সহ কোনো বাচ্চাকে আমরা আর হারাতে চাই না।
আপনারা এই হত্যা হত্যাকাণ্ড বন্ধ করেন, এই হত্যাযজ্ঞ বন্ধ করেন।
আপনারা এই হত্যা হত্যাকাণ্ড বন্ধ করেন, এই হত্যাযজ্ঞ বন্ধ করেন।
আজকে আপনারা গণহত্যা করে আজকে বাংলাদেশে নেট বন্ধ করে দিয়ে গণহত্যা চালাচ্ছেন।
আজকে আপনারা হত্যা করে আজকে বাংলাদেশে নেট বন্ধ করে দিয়ে হত্যা চালাচ্ছেন।
আপনারা কি মনে করেছেন এই গণহত্যা চালিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে, শিক্ষার্থীদেরকে আমরা দমাবো না?
আপনারা কি মনে করেছেন এই গণহত্যা চালিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে, শিক্ষার্থীকে আমরা দমাবো না?
আপনারা পারবেন না।
পারবেন না।
বাংলাদেশের শিক্ষার্থীরা যেহেতু মাঠে ময়দানে নেমেছে, তাদের ন্যায্য অধিকার আদায় না করা পর্যন্ত বাংলাদেশের শিক্ষার্থীরা ঘরে ফিরবে না, ঘরে ফিরবে না।
বাংলাদেশের শিক্ষার্থীরা যেহেতু মাঠে ময়দানে নেমেছে, তাদের ন্যায্য অধিকার আদায় না করা পর্যন্ত বাংলাদেশের শিক্ষার্থীরা ঘরে ফিরবে না, ঘরে ফিরবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর আপনারা এইভাবে নির্মমভাবে শিক্ষার্থীদের বুকে গুলি চালাবেন না, হত্যা করবেন না।
এই জন্য আমরা আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আর আপনারা নির্মমভাবে শিক্ষার্থীদের চালাবেন না, হত্যা করবেন না।
আপনারা আখেরাতকে ভয় করেন, আখেরাতকে ভয় করেন।
আপনারা ভয় করেন, ভয় করেন।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, এই জবাবদিহিতা করতে হবে।
ময়দানে আল্লাহর কাছে আপনাকে দাঁড়াতে হবে, করতে হবে।
এই জবাবদিহিতাকে আপনি ভয় করেন, এই জবাবদিহির জায়গাতে আপনি আপনি ভয় করেন এবং এই জবাবদিহি যে আপনাকে করতে হবে আল্লাহর কাঠগড়ায়, আপনি এই বিষয়ে চিন্তা ভাবনা করেন।
এই জবাবদিহিতাকে আপনি ভয় করেন, এই জবাবদিহির জায়গাতে ভয় করেন এবং জবাবদিহি যে আপনাকে করতে হবে আল্লাহর কাঠগড়ায়, আপনি এই বিষয়ে চিন্তা ভাবনা করেন।
সামনে যে আন্দোলন চলছে, এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার, তাদের দাবি, তারা কি চায়, এই চাওয়াগুলোকে আপনারা পূরণ করে দেবেন।
সামনে যে আন্দোলন চলছে, এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার, তাদের দাবি, তারা কি চায়, এই চাওয়াগুলোকে আপনারা পূরণ করে দেবেন।
আমরা দেখেছি বাংলাদেশের সে উনিশশো বাহান্ন সালে আমরা ইতিহাস পড়েছি, বাহান্ন সালে ভাষা আন্দোলন করতে গিয়া রফিক, সালাম, জব্বার, বরকত তারা শহীদ হয়ে গেছে।
আমরা দেখেছি বাংলাদেশের সে উনিশশো বাহান্ন সালে আমরা ইতিহাস পড়েছি, বাহান্ন সালে ভাষা আন্দোলন করতে গিয়া রফিক, সালাম, জব্বার, বরকত হয়ে গেছে।
তারপরও বাংলার জমিনে বাংলা ভাষা প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা বলেন?
তারপর বাংলার জমিনে বাংলা ভাষা ঠিক কিনা বলেন?
এরপর আমরা দেখেছি উনিশশো নব্বই সালে স্বৈরাচারী শাসক ছিল হোসাইন মোহাম্মদ এরশাদ, তার তার জামানাতেও তার সময়েও ছাত্র আন্দোলন করেছে, সেই স্বৈরাচার শাসক এরশাদের পতন ঘটেছে।
এরপর আমরা দেখেছি উনিশশো নব্বই সালে স্বৈরাচারী শাসক ছিল হোসাইন মোহাম্মদ এরশাদ, জামানাতেও তার সময় আন্দোলন করেছে, এরশাদের করেছে।
আমরাও দেখতে চাই অনতিবিলম্বে এই সকল স্বৈরাচার শাসকদের পতন এই বাংলার জমিনেই হবে।
আমরাও আমরা দেখতে চাই অনতিবিলম্বে শাসকদের
কথা বলেন ঠিক কিনা?
হবে, কথা বলে ঠিক না?
আজকে শত শত শিক্ষার্থীদেরকে হত্যা করছেন, আপনি কি মনে করেছেন আপনি সারা জীবন টিকিয়ে থাকবেন?
আজকে শত শত শিক্ষার্থীদের হত্যা করছেন। আপনি মনে করছেন আপনি থাকবেন, ফেরাউন যেমন টিকে থাকে নাই, নমরুদ যেমন টিকে থাকে নাই, আবু জেহেল যেমন টিকে থাকে নাই, আল্লাহর কসম করে বলি আপনারা থাকবেন না।
ফেরাউন যেমন টিকে থাকে নাই, নমরুদ যেমন টিকে থাকে নাই, আবু জেহেল যেমন টিকে থাকে নাই, আল্লাহর কসম করে বলি আপনারাও ক্ষমতার চেয়ারে টিকে থাকবেন না। অনতিবিলম্বে আপনাদের ক্ষমতার চেয়ার পরিবর্তন হবে।
অনতিবিলম্বে আপনাদের চেয়ার পরিবর্তন হবে, বাংলাদেশের মুসলমান সেটা আপনাদের বিচার করবে, ঠিক?
বাংলাদেশের মুসলমান সেদিন আপনাদের বিচার করবে, ঠিক কিনা বলেন?